প্রিয় দর্শক বন্ধু, তবে কি এবারে T20 world কাপে দেখা যাবে না বাংলাদেশকে? দেখা যাবে না ভারত আর বাংলাদেশের মধ্যেকার সেই লড়াই, যা দেখার জন্য কোটি কোটি মানুষ টিভির পর্দার সামনে বসে থাকে, হাজার হাজার মানুষ গ্রাউন্ডে গিয়ে ভিড় জমায়। দেখা যাবে না বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যেকার সেই লড়াই? সূত্র অনুযায়ী মনে হচ্ছে এবারে হয়তো T20 world কাপে বাংলাদেশকে দেখা নাও যেতে পারে, কারণ বাংলাদেশের হাতে আছে একটা মাত্র দিন। তাদের 21শে জানুয়ারির মধ্যে আইসিসিকে জানাতে হবে তারা ভারতে T20 world cup খেলতে চায় কি চায় না। এখনও সূত্র অনুযায়ী বাংলাদেশ কিছুতেই আইসিসির এই প্রস্তাব মানতে রাজি হয়নি। বাংলাদেশ চাইছে তাদের ম্যাচগুলি যেন শ্রীলঙ্কায় বা অন্য কোনো নিরপেক্ষ দেশের ভেন্যুতে স্থানান্তরিত করা হয়, কারণ ভারতে খেলতে গেলে তাদের সিকিউরিটি ইস্যু হবে। কিন্তু আইসিসি তাদের এই প্রপোজালকে রিজেক্ট করে দিয়েছে এবং তাদের বলেছে 21শে জানুয়ারির মধ্যে তাদের জানাতে হবে তারা ভারতে খেলতে চায় কি চায় না। যদি তারা এই T20 world cup ভারতে গিয়ে খেলতে না চায়, তাহলে তাদের জায়গায় স্কটল্যান্ড টিমকে এই T20 world কাপে অন্তর্ভুক্ত করা হবে। কিন্তু বাংলাদেশ নাছোড়বান্দা, তারা কিছুতেই T20 world cup ভারতে গিয়ে খেলবে না। তারা তাদের ম্যাচগুলো যাতে শ্রীলঙ্কায় স্থানান্তরিত করা হয় বা অন্য কোনো নিরপেক্ষ ভেন্যুতে স্থানান্তরিত করা হয় তার জন্য বারবার আবেদন করে আসছে। শেষ পর্যন্ত তারা আয়ারল্যান্ড টিমকেও বলেছিল যাতে তারা বাংলাদেশের সঙ্গে তাদের গ্রুপ পরিবর্তন করে নেয়, কারণ আয়ারল্যান্ডের ম্যাচগুলো আছে শ্রীলঙ্কায়, আয়ারল্যান্ড তাতে রাজি হয়নি। আর আইসিসিও জানিয়েছে যে লজিস্টিক ইস্যু হবে, এই মুহূর্তে আয়ারল্যান্ডের সঙ্গে বাংলাদেশের কিছুতেই গ্রুপ পরিবর্তন করা পসিবল নয়। তাই হাতে আছে মাত্র একটা দিন, 21 তারিখের মধ্যে বাংলাদেশকে জানাতেই হবে তারা ভারতে গিয়ে T20 world cup খেলবে কি খেলবে না। যদি তারা না খেলে তাহলে সেই জায়গায় স্কটল্যান্ড খেলবে। এই ইস্যুতে বাংলাদেশ পাশে পেয়েছে পাকিস্তানকে। পাকিস্তানও জানিয়েছে যদি বাংলাদেশ এই বছরে T20 world cup না খেলে তারাও T20 world cup খেলবে না। এবং বাংলাদেশের এবং পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যম থেকে খবর পাওয়া যাচ্ছে পাকিস্তানের ক্রিকেটারদের পাকিস্তান ক্রিকেট বোর্ড নাকি নির্দেশ দিয়েছে তারা যাতে T20 world cup related যত সমস্ত প্র্যাকটিস আছে সেই প্র্যাকটিসও বন্ধ করে রাখে। এমতো অবস্থায় T20 world cup related drama সত্যি দিনের পর দিন জমে উঠছে। কিন্তু প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সেই সমস্ত ক্রিকেটারদের নিয়ে যারা এবছরের T20 world কাপে সিলেক্টেড হয়েছে, তারা কঠোর পরিশ্রম করে চলেছেন, তারা কঠোর অধ্যবসায়ের মাধ্যমে দলে সুযোগ পেয়েছেন। এবছরের T20 world cup যদি তারা মিস করে তাহলে পরের T20 world কাপে তারা সুযোগ পাবে কিনা জানেও না। এবারে একটা বিশ্বকাপে খেলা, সেটা T20 world cup হোক কিংবা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ হোক, প্রতিটা প্লেয়ারের স্বপ্ন, তাদের স্বপ্ন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে না তো? দেখা যাক, সময় শেষ কথা বলবে। T20 world কাপে বাংলাদেশ খেলবে কি তার জায়গায় স্কটল্যান্ড খেলবে, তা এবারে নির্ণয় করার পালা আইসিসির। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের কি মনে হয় এই যে ড্রামা চলছে T20 world কাপকে নিয়ে, তা কি সমাধান হবে?
নাকি আরও জটিল থেকে জটিলতর হবে? আপনারা কমেন্টে জানান আপনাদের মতামত।